আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দর্শক, আজকে আমি চলে এসেছি তাহেরপুর হাটে। আপনারা জানেন তাহেরপুর শুক্রবার এবং সোমবার দুই দিন সপ্তাহে হাট হয়। তো আজকে হাটে তাহেরপুর বাজারে সজনে ডাটার কত করে বা কি দর পাইকারি বিক্রি হচ্ছে এই বাজারটা আপনাদেরকে দেখাবো, তো সাথেই থাকুন। ভাই কি সাজনা কিনতেছেন? আচ্ছা, আজকের বাজার দর কি, কত করে কিনলেন? এই যে সার করে সাজানো আছে এগুলো আপনার না? 30 টাকা, 40 টাকা, হাইস্ট 45, মানে কম বেশি আছে মান কোয়ালিটি ভেদে, না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। তো দর্শক, আমরা আরো কিছু বাজার দেখার চেষ্টা করি। দেখতে পাচ্ছেন এই পাশে আরো অনেক সজনে ডাটা কিনে তারা জড়ো করে ফেলেছে। আসসালামু আলাইকুম চাচা, কি সাজনা কিনতেছেন পাইকারি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ পাইকারি।
আচ্ছা, আজকে বাজার দর কত?
আজকে বাজার 45-50।
45 টাকা, 50 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, আপনি তাও কত মন কিনে ফেলেছেন?
আমরা তাও 2000 কেজির বেশি নিয়ে আসছি।
2000 কেজি।
হ্যাঁ,
আপনার এই সাজনা ডাটা কোথায় আপনি পাঠান বা বিক্রি করেন কোথায়?
ঢাকা, গাজীপুর, ঢাকার দিকে পাঠাই।
ঢাকায় পাঠান।
ঢাকা, গাজীপুর।
আচ্ছা, তাহলে আগের থেকে বাজার দর কম না বেশি?
আগের থেকে বাজার একটু কমেছে।
একটু কমছে না? আচ্ছা, ধন্যবাদ আপনাকে। তো দর্শক দেখতে পাচ্ছেন আপনারা এখানে আমাদের এই তাহেরপুর হাটে প্রচুর পরিমাণে সজনে ডাটার আমদানি এবং এখানে শত শত কেজি না হাজার হাজার কেজি সজনে ডাটা আমদানি হয়। তো এই সজনে ডাটা গুলো দেশের বিভিন্ন জায়গায় চলে যায়, এখান থেকে পাইকারি ভাবে মানুষ কিনে এখানে ট্রাক লোড করে পাঠিয়ে দেয়। তো আমরা আরো একজনের কাছে জানার চেষ্টা করব। তো এখানে একজন দেখতে পাচ্ছি পাইকার, উনি এখানে সজনে ডাটা কিনে অনেকগুলো রেডি করে ফেলেছে। তো ভাই, আজকে সজনের বাজার কি অবস্থা, কত করে কেজি যাচ্ছে আজকে?
বাজার আছে 40, 45, 50।
40, 45, 50 টাকা কেজি কিনলেন। আগের থেকে কি কম না বেশি মনে হচ্ছে?
আগের চেয়ে বাজার এখন কম।
আগের থেকে অনেক কম না? মানে প্রায় আগে তো 80-90 টাকা ছিল।
সকালবেলা 50 55, এখন আমদানি প্রচুর,
হ্যাঁ, প্রচুর আমদানি দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা, আপনি কত কেজি কিনেছেন তাও আনুমানিক?
2000 কেজি।
2000 কেজি। তো দর্শক, আপনারা আসলে আমাদের এই বাজারে প্রচুর পরিমাণে সজনের আমদানি আপনারা দেখতেই পাচ্ছেন। আর এই যে যারা কিনেছে অলরেডি গাড়ি লোড করে ফেলেছে এবং এইগুলো দেশের বিভিন্ন জায়গায় চলে যাবে। তো এখানে আরেকজনের কাছে আমরা জানার চেষ্টা করি যে সজনের ডাটা ইনি কত করে কিনেছে। ভাই, সজনের ডাটা কত করে কিনলেন?
50 এখন 40।
সকালে 50 কিনেছেন, এখন 40। তো দর্শক, এখানেও দেখতে পাচ্ছি একজন অনেকগুলো সজনে ডাটা কিনে রেডি করে ফেলেছেন এবং ইনি এখানে গাড়ি লোড করতেছেন। তো ভাই, এখানে সজনে ডাটা কি আপনি কিনলেন? কত করে কেজি কিনলেন আজকে?
ভাই আজকে 45, 50, 55, মালের কোয়ালিটি অনুযায়ী দাম ভাই।
আচ্ছা, আপনারা কোথা থেকে এসেছেন এখানে এই মালগুলো কিনতে?
ভাই আমার বাসা দুর্গাপুর, আমি দুর্গাপুর থেকে আসছি।
দুর্গাপুর আসলে আসে বাগমারার পাশের থানা। ইনি একজন ব্যবসায়িক, এখানে থেকেই এই ডাটাগুলো পাইকারি ভাবে কিনে নিয়ে আপনি কোথায় এগুলো বিক্রি করেন?
রংপুর, দিনাজপুর, পঞ্চগড়।
রংপুর, দিনাজপুর, পঞ্চগড়। আচ্ছা, উত্তরবঙ্গে চলে যায় আমাদের এই তাহেরপুরের সজনে ডাটাগুলো। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে গাড়ি লোড হচ্ছে এবং এগুলো হয়তো আরেক জায়গায় যে বড় গাড়ি লোড হবে, তারপরে দেশের বিভিন্ন স্থানে এইভাবে চলে যাবে। তো দেখতেই থাকুন, সাথে থাকুন, দেখি আপনাদেরকে আরো একটু দেখানোর চেষ্টা করব।
কি video করছো?
আসলে বাজারের বিভিন্ন জায়গায় রাস্তার ধারে ধারে এইভাবে সজনে ডাটা কেনাকাটা হচ্ছে, তো তাতে বোঝা যাচ্ছে প্রচুর পরিমাণে আমদানি আছে। তো দেখতে পাচ্ছেন দর্শক, এখানে রাস্তার পাশে এখানেও একজন কিনে সজনে ডাটা জমায় ফেলেছে এবং তার পাশে আরো একজন সজনে ডাটা কিনে ফেলেছে, উনি গাড়ি লোড করতেছে। তো তার সাথে একটু কথা বলার চেষ্টা করি। ভাই, আপনি কি সজনে ডাটা কিনলেন? চাচা, কত করে বাজার দর গেল আজকে?
আজকের বাজার 40-45।
তো দর্শক, আপনারা তাদের মুখে শুনলেন যে আজকের বাজার সজনের বাজার 40 টাকা থেকে 45 টাকা, অর্থাৎ আজকের এভারেজ 40 বা 45ই ধরা যায়। অন্যান্য জায়গায় হয়তো সকালে 50 টাকা কেজিতে বিক্রি হয়েছে। তো এতক্ষণ যারা আমার সঙ্গে ছিলেন, ভিডিওটি দেখলেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে আরো নতুন নতুন video দেখতে পান। এবং যারা youtube চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।